হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই সমবেত হয়েছি, কারো মা, কারো বাবা, কারো দাদা, কারো আত্মীয়, কারো স্বজন, সবাই কিন্তু অবশ্যই ভোট নেওয়া এবং দেওয়া উভয় জাতির জন্য সাফলব্ধি একটি কাজ। তাই ভোটার হওয়াতে আমরা কিন্তু কষ্ট করে অবস্থান নিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অডিটোরিয়ামের মাধ্যমে। এই অডিটোরিয়ামের মাধ্যমে কত মা জাতি, কত ভাই বন্ধু, আত্মীয় স্বজন সবাই সমবেত হয়েছে, শুধুমাত্র জাতীয় সনদটি তাহার করে নেবে বিধায়। কিন্তু তন্মধ্যে রৌদ্র এবং আবহাওয়ার গতিতে একে অপরকে কি নির্যাতিত করা হচ্ছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সেই জাতীয় পরিচয়পত্র করাতে। আমি কিন্তু একটি কথা বলতে চাই, এই জাতীয় পরিচয়পত্রটি কি আমাদের মা বাবা, ভাই বন্ধু, আত্মীয় স্বজনরা আগের কালে কি করেন নাই? করেছিল। যাদের ঘরে ঘরে বসে ছিল, ওখানে মাস্টার মহোদয়রা গিয়ে কিন্তু সুন্দর জাতীয় পরিচয়পত্র করেছিল। কিন্তু আজ আমরা এমন ধাপে পড়লাম যা আমাদেরকে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে ছোট্ট ছোট্ট শিশুরা কান্নার আক্ত হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কি গরম, আপনারা তো দেখতে পাচ্ছেন। এই গরমকালেও কিন্তু দাঁড় করানো হয়েছে শুধুমাত্র জাতীয় সেই পরিচয়পত্রের জন্য, আইডি কার্ডের জন্য। আমরা কিন্তু অনুরোধ জানাবো এরকম ভাবমূর্তির মধ্যে যাতে আমাদের কষ্ট করতে হয় দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাবো আমাদের সেই মাননীয় আমাদের সেই সরকারের কাছে। সম্মানিত উপস্থিতি, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে কষ্টকর মনে না করে like, comment, share করে পাশে থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাছ লাগান জলজ ফলজ ঔষধি, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষাকে আমরা সবাই সকলে সমবেতভাবে ভালোবাসি।
I never wait, you're still so lost. You got power in your eyes, get you open doors.
This wasn't funny, but it's not very funny right now. And I want it to be.
I will be again. God damn it! Let's get the balance back, okay?
Time never waits, and you're still so lost. Got power in your eyes, the key to open doors. Time never waits, and you're still so lost. Got power in your eyes, the key to open doors.